ডিম আর ময়দার তৈরি এই নাস্তা কাউকে একবার খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডিম আর ময়দার তৈরি স্ন্যাক্স বা নাস্তা, যেটা বিকালে চায়ের সাথে, বাচ্চাদের টিফিনে বা ইফতারে খুব ভালোভাবে মানিয়ে যাবে, সবাই অনেক পছন্দ করে খাবে। চলুন আজকের nasta recipe বা স্ন্যাক্স কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। স্ন্যাক্সটা বা নাস্তাটা বানানোর জন্য প্রথমে ব্যাটার গুলে নিতে হবে। এজন্য নিয়ে নিলাম এক কাপ ভরে ভরে বেসন, আধা কাপ চালের গুঁড়া, আপনারা ময়দাও নিতে পারেন, আটাও নিতে পারেন। স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ এবং দুই চিমটি বেকিং পাউডার। চালের গুঁড়াটা দিলে ক্রিস্পি ভাবটা খুব ভালোভাবে আসে, এজন্য আমি চালের গুঁড়াটা নিয়েছি। আপনার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনি এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা গুলে নিব। একসাথে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে নিলে পানি নিলে ব্যাটারের যে ঘনত্বটা থাকা দরকার সেটা খুব ভালোভাবে করা যাবে। ঠিক আমি যেভাবে ব্যাটারটা গুলে নিচ্ছি আপনারাও চেষ্টা করবেন এভাবে গুলে নিতে। খুব মসৃণ একটা ব্যাটার গুলে নিতে হবে। আর এখানে ব্যাটারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার ঘনত্বটা কেমন হবে। আমি আর পানি দিব না। এখানে যে ঘনত্বটা আছে ঠিক এরকম করেই ঘনত্বটা করে নিতে হবে। ব্যাটারটা রেডি। আমি ব্যাটারটা এক সাইডে রেখে আরেকটা বোল নিয়ে নিলাম। এখন এই বোলের ভিতরে নিচ্ছি দুইটা ডিম। এখন হ্যান্ড বিটার দিয়ে আমি ডিম দুইটা ভালোভাবে ফাটিয়ে নিব। আপনারা চামচ দিয়েও এটা ফাটিয়ে নিতে পারেন। ফাটানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, গাজর কুচি খুব মিহি করে পরিমাণ মতো, দিচ্ছি অনেকটুকু ধনিয়া পাতা, দুইটা পিস পেঁয়াজ ছোট করে কাটা, একদম চিকন করে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ টিস্পুন চাট মশলা। আপনারা ম্যাগি মশলাটাও দিতে পারেন, তাহলে এই নাস্তার স্বাদটা কিন্তু অনেকটুকুই বেড়ে যায়। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যে বেসনের ব্যাটারটা রেডি করেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম বাকি ধনিয়া পাতা, যতটুকু গাজর বেঁচেছিল ততটুকু পেঁয়াজ, দিয়ে দিলাম ভরে ভরে এক স্পুন চাট মশলা, কালারের জন্য হলুদ এবং এক স্পুন চিলি ফ্লেক্স এবং অনেকটুকুই অরিগানো হাত দিয়ে ম্যাশ করে আমি এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই মিশিয়ে নিতে হবে, তাহলে ডিম আর ময়দার যে নাস্তাটা সেটা অনেক বেশি মজার হয়ে থাকে। চাট মশলাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অবশ্যই চেষ্টা করবেন। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম আগেই, আর পরিমাণ মতো তেল দিয়ে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এক সাইড এক মিনিটের একটু বেশি হলেই আমি ভাজ করে দিচ্ছি। তারপর এক সাইড ভালোভাবে হয়ে গেলে আমি আবার সেটা উল্টে অপর সাইডটা ভেজে নিচ্ছি, ঠিক এভাবে। এটা আমরা সবাই জানি। এখন খুন্তির সাহায্যে আমি ছোট ছোট স্লাইস করে ডিমের পিসটা কেটে নিচ্ছি নাস্তা বানানোর জন্য। আপনারা এটা প্লেটেও করে নিতে পারেন, আমার কাছে যেমন সুবিধা মনে হয়েছে আমি তেমন করে কেটে নিয়েছি। দেখেন ঠিক এভাবে ছোট ছোট স্লাইস করে আমি কেটে নিয়েছি। চুলায় তেল দিয়ে দিয়েছিলাম, অনেক গরম হয়ে গেছে। চুলার জালটা একটু মিডিয়াম করে আমি আগে বেসনের ভিতরে যে ব্যাটারটা ছিল তার ভিতরে ডিমের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে বানালে কিন্তু ঝটপট খুব সুন্দর একটা নাস্তা অল্প সময়ে বানানো যায়। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে পিস দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইডটাও দিয়ে দিচ্ছি। এক সাইড হালকা লাল হয়ে আসলে অপর সাইডে উল্টে দিতে হবে। কয়েকবার উল্টিয়ে দিলে খুব সুন্দর একটা কালার আসবে এবং মুচমুচে হবে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি দেখেন এখন এক এক করে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই উঠিয়ে একটু টিস্যুর ওপরে রাখবেন, তাহলে যে তেলটা গায়ে লেগে থাকবে সেটা খুব ভালোভাবে টিস্যুতে লেগে যাবে। আর এক ব্যাচও আমি ভেজে নিচ্ছি। দুটা ডিমে দেখবেন অনেকটুকুই নাস্তা হয়েছে। এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। একেবারে গাঢ় কালার আনা যাবে না, কয়েকবার উল্টে উল্টে নিলে নাস্তা রেসিপিটা খুব ভালোভাবে মুচমুচে হয়ে যায় এবং ভেতরটা সফট থাকে। এই ব্যাচটাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। বিকালে নাস্তায় বা বাচ্চাদের টিফিনে বা ইফতারে বা মেহমান আসলে এই ডিম আর ময়দার এই নাস্তাটা আপনি তৈরি করে দিতে পারেন, সবাই অনেক পছন্দ করে খাবে। আমি টিস্যুর উপরে রেখে দিয়ে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। এখানে সসের সাথে দেখেন মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগছে। বিকালে চায়ের সাথে যদি ডিম আর ময়দার এই নাস্তাটা দিয়ে দেন সবাই অনেক মজা করে খাবে। বাইরটা খুবই মুচমুচে ক্রিস্পি এবং ভেতরটা একদম সফট।
বাচ্চাদের টিফিনও দিতে পারেন, ইফতারেও এই নাস্তাটা রাখতে পারেন। আশা করি সবাই অনেক পছন্দ করে খাবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ রেসিপিটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলিকে। ভিডিওর কোনো অংশ ভালো হয়ে লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।